যখন আমরা একটা ডেলিভারির মেথড যেখানে আমরা অস্ত্রোপচারের মাধ্যমে মায়ের পেট এবং জরায়ুকে একটা ছিদ্র করে কেটে দিয়ে, obviously after with anaesthesia, spinal anaesthesia, তার থেকে আমরা বাচ্চাটাকে বার করে নিই, সেইটাকে বলা হয় অস্ত্রোপচারের মাধ্যমে যখন হচ্ছে শিশুকে ভূমিষ্ঠ করা হয়, সেটাকে হচ্ছে সিজারিয়ান সেকশন বলা হয়। প্রথমে আমরা স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, পিছনে পিঠের দিকে ইনজেকশন দেওয়া হয় বা এপিডিউরাল অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয়। তারপরে প্রপার ড্রেপিং আর ড্রেসিং আর ড্রেপিং সবকিছু করা হলো। তারপরে আমরা একটা বিকিনি কাট, একটা incision 4 to 5 inches incision দিয়ে আমরা তলার দিকে, নিচের দিকে, লোয়ার সেগমেন্ট এতে নিচে পেটে, তার সঙ্গে সেই লাইনে আমরা নিচের দিকে ঢুকে গিয়ে ইউটেরাসেও একটা লোয়ার সেগমেন্ট ইনসিশন দেওয়া হয়, করে আমরা বাচ্চাটাকে ওখান থেকে ওরকমভাবে বার করে দেওয়া হয়। এইটাকেই বলা হয় সিজারিয়ান সেকশন বলা হয়। আর নর্মাল ডেলিভারিতে যখন নর্মাল যোনি পথে যখন হচ্ছে আমাদের ভ্যাজাইনাল ডেলিভারিটা করা হয়, বাচ্চাকে বার করা হয় যখন নর্মাল যোনি পথ দিয়ে ভ্যাজাইনা দিয়ে, সেটাকে বলা হয় Normal Delivery. তো সিজারিয়ান ডেলিভারিতে তার মানে পেট থেকে আমরা বার করে দিচ্ছি বাচ্চাকে ইনসিশন দিয়ে অস্ত্রোপচারের এতে মাধ্যমে, আর এটাতে আমরা হচ্ছে নর্মাল যোনি পথ দিয়েই যখন হচ্ছে ডেলিভারিটা স্পন্টেনিয়াস ডেলিভারি করানো হয়, সেটাকে বলা হয় Normal Delivery. অনেক ক্ষেত্রে যখন হচ্ছে বাচ্চা হাঁপিয়ে গেছে, বাচ্চার কোনো কিছু কমপ্লিকেশনস আছে, সেই সময় করি, যখন ফিটাল ডিস্ট্রেস যেটাকে বলা হয়, বা বাচ্চার অনেক সময় বাচ্চা ছোট থাকে, অনেক সময় বাচ্চা ভালো করে বাড়ছে না, সেটাকে বলা হয় ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশনস। সেই সময় আমরা করি কি, বাচ্চাটাকে আমরা টাইমের আগে, ডেটের আগেই আমরা বাচ্চাটাকে বার করে দেওয়া, যে বাচ্চার ভিতরে যখন হচ্ছে কোনো কোনো সমস্যা হচ্ছে বাচ্চাকে গ্রোথের, পেটের মধ্যে জল কমে গেছে, সেই ক্ষেত্রেও আমরা জিনিসটাকে বার করে দেয়। বা অনেক সময় বড় বাচ্চা বা মানে সেটা নিচে দিয়ে আমাদের নিচে নর্মাল যোনিপথ দিয়ে হবে না, সেই সময় বার করি। বা বাচ্চা আমাদের উল্টে আছে, ব্রিচ ডেলিভারি বলা হয়, বা ফুলের প্ল্যাসেন্টাল অনেক সময় কোনো প্রবলেমস থাকলে প্ল্যাসেন্টা হয়তো একদম নিচে ডেলিভারি পথে, যোনি পথে একদম আছে, তো সেই ক্ষেত্রে যখন ডেলিভারি নিচে দিয়ে করা হবে তখন প্রচন্ড ব্লিডিং হতে পারে, তো সেই সব ক্ষেত্রে আমরা হচ্ছে বলা হয় যে সিজারিয়ান করে বার করা হবে। বা বাচ্চা সোজাসুজি আছে, ট্রান্সভার্স লাই বলা হয়, মানে বাচ্চার মাথাটা নিচের দিকে নেই, বাচ্চার মাথা নিচের দিকে না থাকলে আমরা অনেক সময় মাদের আমরা অপশনস দেওয়া থাকে। আবার অনেক মা এগুলো এমার্জেন্সি করি যখন হচ্ছে বাচ্চা হাঁপিয়ে গেছে বা বাচ্চা জল টল কম আছে। আর অনেক সময় কিন্তু মারা আমাদের কাছে এসে চায় যে শিডিউল ডেটে আমরা একটা বাচ্চা বার করব, সেই সময়ের জন্য কিন্তু আমরা এই সিজারিয়ান সেকশনটাকে করা হয়, সিজার করেই বাচ্চাটাকে বার করি। ইউজুয়ালি মারা 4 to 6 weeks এর মধ্যে কিন্তু এ হয়। আমরা 4 দিনে মাদের ডিসচার্জ দিই, কিন্তু তারপরে বাড়িতে এসেও কিন্তু 4 to 6 weeks হচ্ছে ভালোভাবে একটু রেস্ট্রিকশনের মধ্যেই থাকা উচিত। ওটা পোস্টপার্টাম ফেজ বলা হয়। তো মারা কিন্তু মাদের বাচ্চার যেমন কেয়ার নেওয়া হবে, মায়েদেরও কিন্তু ভালো করে কেয়ার নেওয়া উচিত।
রিস্ক আমাদের প্রচুর, মানে এটা একটা মেজর অপারেশন, ফিজিওলজিক্যাল ব্যাপার, সবারই বাচ্চা হবে, কিন্তু এটা একটা মেজর অপারেশন। অনেক অনেক সময় প্রচুর হেমারেজ হতে পারে, প্রচুর ব্লিডিং হতে পারে, বা আমরা যে জন্য কাটছি, পেট কাটা, মায়ের জরায়ু কাটা, তার জন্য অনেক সময় ইনফেকশনস হতে পারে। আর কি কি হতে পারে? অ্যানেস্থেটিক কমপ্লিকেশনস হতে পারে, যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয় তার জন্য অনেক সময় কমপ্লিকেশনস হয়ে মায়ের হয়তো পায়ের নিচের কোনো প্রবলেম হলো, বা ওইখানে কোনো ইনফেকশনের জন্য মাথার মেনিনজাইটিস হতে পারে, এইসব হয়। বা অনেক সময় কি হয়, ফিটাল ইনজুরি হয়ে যায়। অনেক সময় স্ক্যাল্পেল দিয়ে আমরা কাটছি তো মাথাটা অনেক সময় স্ক্যাল্পে অনেক সময় ইনজুরি হয়। আর আমাদের মাথায় রাখতে হবে অনেক সময় যে স্কার আমরা করি, পেটের যখন স্কারটা দিই তাতে অনেক সময় স্কার এন্ডোমেট্রিওসিস বলে একটা কথা আছে, বা হার্নিয়ার চান্স পরে বেড়ে যায়। তো এই সব প্রবলেমস গুলো কিন্তু ক্রনিক পেলভিক পেন মাদের হতে পারে। তো এই সব রিস্ক কিন্তু সিজারিয়ান সেকশন যেহেতু একটা বড় অপারেশন তার জন্য কিন্তু হতে পারে। বা একটা স্কারিং অফ the uterus হয়, যেহেতু স্কার থাকে, আমরা পেট জরায়ুটাকে কাটছি, তো তারপরের প্রেগনেন্সিতে কিন্তু ফুলের প্রবলেম বা পরের ফিউচার প্রেগনেন্সি গুলোরও কিন্তু কিছু কিছু অনেক সময় প্রবলেমস কিন্তু কিছু থাকতে পারে সিজারিয়ান সেকশন করতে। আর রিকভারি টাইম তো একটু বেশি হয়, 4-5 দিন, মানে আমাদের ডিসচার্জে 4-5 দিন লাগে, প্লাস রিকভারিও কিন্তু 4 to 6 weeks লাগে। তো এই সবগুলো রিস্ক আছে বা কিছু। আর একটা খুব রেয়ার রিস্ক যেটা হয় সেটা অনেক সময় কিন্তু এম্বলিজম হয়, অনেক সময় ব্লাড ক্লটস কিন্তু ব্লাড ভেসেলসে চলে যায় মায়ের, সেখান থেকে কিন্তু অনেক সময় এম্বলিজম, এটাও কিন্তু অনেক সময় সিজারিয়ান সেকশনের সময় দেখা গেছে, খুব রেয়ার এটা হলেও দেখা গেছে। আমরা পোস্ট অপারেটিভ কেয়ার মাকে যখনই একদিন যখন অপারেশনের পরেই মাকে বলি যে খুবই ভালো করে জল খাবেন, যাতে পটিটা আপনার নরম থাকে, যাতে কোনো অসুবিধা না থাকে, এবং হচ্ছে ব্রেস্ট এনগর্জমেন্টের কোনো প্রবলেম, অনেক সময় 36 আওয়ার্স পরে ব্রেস্ট দুধ এ আসে, মিল্ক আসে, তাতে যেন কোনো ব্রেস্ট কোনো এনগর্জমেন্ট না হয়। অনেক সময় ভালো করে ফিডিংটা একটা দিকে কমপ্লিট করিয়ে তারপর একটা দিকে ফিডিংটা করানো হয়। তাহলে ব্রেস্ট এনগর্জমেন্টটা খুব ইম্পর্টেন্ট জিনিস, জল খাওয়াটা। আর হচ্ছে কোনো ইনফেকশন যাতে না হওয়ার জন্য মাকে সবকিছু ওষুধ ভালো করে যেন অ্যান্টিবায়োটিক্স আমরা দিয়ে রাখি, এবং মাকে সেটা ফলো করতে বলি, মাকে যেন ফলো করতে হবে। অনেক সময় সবাই ভাবে যে সিজারিয়ান সেকশন হচ্ছে মানে অনেক বার্থটাকে ইজিয়ার করে দিয়েছে, মানে বার্থের মানে বাচ্চা হওয়াটাকে কোনো হচ্ছে কোনো প্রবলেম দায়ক নয়, খুব হচ্ছে খুব ইজি, কিন্তু সেটা একদমই নয়। কিন্তু মায়ের হচ্ছে সিজারিয়ান সেকশনেও কিন্তু ব্যথা হতে পারে, 3-4 দিন লাগে, একটা বড় অপারেশন, তারপরে 4 থেকে 6 সপ্তাহ কিন্তু তাকে রিকভারি হতে হয়। আবার অন্য মানে সেই জন্য হচ্ছে সিজারিয়ান সেকশন যে খুব ইজি ব্যাপারটা মায়ের জন্য, সেটা কিন্তু কোনো ক্ষেত্রেই নয়। আর একটা জিনিস অনেক সময় আমরা দেখি যে বাচ্চা মারা বলে যে সিজারিয়ান সেকশন করে বাচ্চা বার করে দেওয়া হচ্ছে মানে বাচ্চা ছোট থাকবে, চোখ ফোটেনি, ওটা কিন্তু একদমই না। বাচ্চা ছোট হলেও আমরা কিন্তু ঠিকঠাক টাইম মতো আমরা বার করি যখন সিজারিয়ান সেকশন করি। ইউজুয়ালি 37 উইকসে, মানে 3 সপ্তাহ আগে ডেটের থেকে যেটা ডেট আছে তার থেকে কিন্তু আমরা 3 সপ্তাহ আগে আমরা বাচ্চাটাকে কিন্তু ভূমিষ্ঠ করার চেষ্টা করি, মানে একটা কারেক্ট ডেট যখন বাচ্চা ম্যাচিওর হয়ে গেছে। আর অনেক ক্ষেত্রে যদি বাচ্চার কোনো প্রবলেম থাকে, বাচ্চা বাড়ছে না ভালো করে, তখন আমরা কিন্তু আগে করবো। তাহলে বাচ্চা কখনো কিন্তু ছোট আছে বলেই আমরা কোনো চোখ ফোটেনি এরকম কিন্তু কোনো ব্যাপারটা না, বাচ্চা চোখ কিন্তু অনেক আগেই ফুটে যায়। তো ওটা কিন্তু বাজে ভাবনা মায়েদের। অনেক সময় কিন্তু হয় ভাবে যে ভ্যাজাইনাল ডেলিভারি আর তারপরে আর করা যাবে না, মানে normal delivery, normal vaginal delivery একটা সিজারিয়ান সেকশন করা যাবে, তা নয়। ভিব্যাক বলে একটা কথা আছে, ভ্যাজাইনাল birth একটা সিজারিয়ান সেকশন। অনেক ক্ষেত্রেই আমরা যখন মনিটর সেই ভ্যাজাইনাল ডেলিভারিটা করা উচিত। সিজারিয়ান সেকশন হয়েছে, তারপরে মা ভালোভাবে মাকে ইনস্টিটিউশনাল ডেলিভারি করেও আমরা কিন্তু ভ্যাজাইনাল ডেলিভারি করতে পারি। One caesar is always caesar, সেটা কিন্তু সবসময় নয়, কিছু ক্ষেত্রে আমরা কিন্তু এতেও সিজার করতে পারি। আর একটা হচ্ছে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট। অনেক সময় ভাবে যে হচ্ছে মারা ডিলেড হবে, সিজারিয়ান সেকশন করলে মাদের কোলে বাচ্চাটাকে আমরা দেরি করে দেবো, সেটা আমরা একদমই নয়। আজকাল খুব ভালো অ্যানেস্থেশিয়া হয়ে গেছে, মারা খুব তাড়াতাড়ি ফার্স্ট রিকভার করে যায়, ইমিডিয়েটলি সেন্স চলে আসে, বা আমরা স্পাইনালে করি মানে সেন্সেই করি অপারেশনটা। মাদের আমরা কিন্তু 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই বাচ্চাকে কিন্তু কোলে দেওয়া হয় বা বুকে দেওয়া হয়, তাতে হচ্ছে স্কিন টু স্কিন কন্ট্যাক্টটাও ভালো হয়। আর একটা হচ্ছে ব্যাক, অনেক মারা ভাবে যে অ্যানেস্থেটিক কমপ্লিকেশনস এ ব্যাক পেনটা কিন্তু সিজারের জন্যই হচ্ছে, মানে সিজারিয়ানের অ্যানেস্থেশিয়ার জন্য, কিন্তু সেটা একদমই নয়। অনেক সময় পস্চুরাল ব্যাক পেনটা হয়, তো এটা ভেবে ভাবলে চলবে না যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে বলে তাদেরই হচ্ছে। অনেক পেশেন্টেরই কিন্তু আমরা এ দিয়ে ইনসিশন মানে সুচ দিয়ে আমরা অ্যানেস্থেশিয়া করছি, স্পাইনাল অ্যানেস্থেশিয়া, কিন্তু তারপরেও কিন্তু কোনো কিছু প্রবলেম তাদের হয় না, কিন্তু অনেকেরই ব্যথাটা হয়।